Hello friends, success study twenty eight YouTube channel আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ এবং রেলওয়ে পুলিশ পরীক্ষার জন্য gk class ইতিহাস থেকে চল্লিশটি mcq. চলো শুরু করা যাক আজকের প্রশ্নোত্তর পর্ব। গৌতম বুদ্ধ কোথায় মারা যান? Option A Ujjayini, option B Sarnath, option C Kushinagar, option D Kapilavastu. এখানে সঠিক উত্তর হবে অপশন সি কুশীনগর, মহাপরিনির্বাণ করেন। কোন মৌর্য সম্রাট জৈন ধর্ম গুরু ভদ্রবাহুর শিষ্য ছিলেন? ভদ্রবাহুর শিষ্য কে ছিলেন? Option A Bimbisara, option option B Bindusara, option C Ajatashatru, option D Chandragupta. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি চন্দ্রগুপ্ত, ভদ্রবাহুর শিষ্য ছিলেন। কে দশ সালা বন্দোবস্ত প্রবর্তন করেন? Option A Babur, option B Akbar, option C Alauddin Khilji, option D Sher Shah. এখানে সঠিক উত্তর হবে অপশন বি আকবর। নিচের কে দিল্লির মসনদে শেষ সুলতান ছিলেন? Option A Iltutmish, option B Ghiyasuddin Balban, option C Ibrahim Lodi, option D Syed Lodi. এখানে সঠিক উত্তর হবে অপশন সি ইব্রাহিম লোদি। পাটলিপুত্র নগরটি কে নির্মাণ করেন? Option A Udayabhadra, option B Shilbhadra, option C Harshavardhana, option D Kanishka. এখানে সঠিক উত্তর হবে অপশন এ উদয়ভদ্র। বাংলার কোন নবাব তার রাজধানী মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে স্থানান্তরিত করেছিলেন? Option A Siraj Uddaula, option B Mir Jafar, option C Murshid Quli Khan, option D Mir Qasim. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি মীর কাসিম। অশোকের শিলালিপির পাঠক কে করেন? Option A V S Smith, option B Romila Thapar, option C James Prinsep, option D Max Muller. এখানে সঠিক উত্তর হবে অপশন সি জেমস প্রিন্সেপ, অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন। তুজুক ই জাহাঙ্গীরি কার লেখা? Option A Amir Khusrau, option B Thomas Roe, option C Jahangir, option D Gulbadan Begum. এখানে সঠিক উত্তর হবে অপশন সি জাহাঙ্গীর।
ভারতের কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? Option A Kanishka, option B Vasishtha, option C প্রথম কদফিসেস, অপশন ডি বিম কদফিসেস। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি বিম কদফিসেস। এদের মধ্যে কার কাছ থেকে East India Company Bangla, Bihar, Orissa দেওয়ানি লাভ করে? Option A Jahangir, option B Bahadur Shah Zafar, option C দ্বিতীয় দ্বিতীয় শাহ আলম, অপশন ডি ফারুক শাহ শিয়ার। এখানে সঠিক উত্তর হবে অপশন সি দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করেছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি। মুঘল সম্রাট বাবর কোন ভাষায় তার আত্মজীবনী রচনা করেন? Option A Parsi, option B Urdu, option C তুর্কি, অপশন ডি আরবি। এখানে সঠিক উত্তর হবে অপশন সি তুর্কি ভাষায়। ইতিহাস এলফিনস্টোন কাকে সুলতানি যুগের আকবর বলেছিলেন? Option A Alauddin Khilji, option B Ghiyasuddin Tughlaq, option C Muhammad bin Tughlaq, option D Firoz Shah Tughlaq. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি ফিরোজ শাহ তুগলক। সাতবাহনদের রাজধানী কোথায় ছিল? Option A Paithan, option B Magadha, option C Takshashila, option D Tanjore. এখানে সঠিক উত্তর হবে অপশন এ পৈঠান। কোন সুলতান প্রথম হিন্দু ব্রাহ্মণদের ওপর জিজিয়া কর আরোপ করেন? Option A Firoz Shah Tughlaq, option B Iltutmish, option C Ghiyasuddin Balban, option D Alauddin Khilji. এখানে সঠিক উত্তর হবে অপশন এ ফিরোজ শাহ তুগলক। তিনি একমাত্র মুসলিম মহিলা যার নাম ও প্রকৃতি প্রকৃতত্ব মুঘল মুদ্রায় পাওয়া যায়। Option A Jahanara, option B Gulbadan Begum, option C Mumtaz, option D Nurjahan. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি নূরজাহান। সুলতানি যুগের প্রধান ভাষা কী ছিল? অপশন এ পার্সিক, option B Hindi, option C Farsi, option D আরবি। এখানে সঠিক উত্তর হবে অপশন সি ফার্সি। দিল্লির মতি মসজিদ কোন মোগল সম্রাটের স্থাপত্য কীর্তি? Option A Humayun, option B Jahangir, option C Shahjahan, option D Aurangzeb. এখানে সঠিক উত্তর হবে অপশন সি শাহজাহান, মতি মসজিদ। বৈদিক যুগের নদীর দেবী কে ছিলেন? Option A Lakshmi, option B Durga, option C Saraswati, option D Ganga.
বৈদিক যুগে নদীর দেবী ছিলেন হচ্ছে অপশন সি সরস্বতী। কোন মৌর্য রাজা প্রথম রাস্তায় মাইলস্টোন বসেছিলেন? Option A Bindusara, option B Ashoka, option C Brihadratha, option D Chandragupta Maurya. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি চন্দ্রগুপ্ত মৌর্য রাস্তায় মাইলস্টোন বসিয়েছিলেন। অমর সিং কোন রাজা সভাকবি ছিলেন? অমর সিং কোন রাজা সভাকবি ছিলেন? Option A Akbar, option B দ্বিতীয় Chandragupta, option C Jahangir, option D Samudragupta. এখানে সঠিক উত্তর হবে অপশন বি দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি ছিলেন অমর সিং। অষ্টম শতাব্দীর বিক্রমশিলা মহাবিহার ধ্বংসাবশেষ কোন রাজ্যে পাওয়া গিয়েছে? Option A Bihar, option B Uttar Pradesh, option C Madhya Pradesh, option D Orissa. এখানে সঠিক উত্তর হবে অপশন এ বিহার। বিক্রমবর্ষীয় বিক্রমবর্ষীয়র রচয়িতাকে? Option A Banabhatta, option B Bhavabhuti, option C Shudraka, option D Kalidas. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি কালিদাস। আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন তক্ষশিলার রাজা কে ছিলেন? Option A Puru, option B Dhanananda, option C Chandragupta, option D Ambhi. এখানে সঠিক উত্তর হবে অপশন বি ডি অম্বি। মৌর্য সম্রাট শেষ মৌর্য সম্রাট কে ছিলেন? Option A Chandragupta Maurya, option B Brihadratha, option C Ashoka, option D Bindusara. এখানে সঠিক উত্তর হবে অপশন বি বৃহদ্রথ। শেষ মৌর্য সম্রাট বৃহদ্রথকে হত্যা করে তার মন্ত্রী মগধের সিংহাসনে দখল করেন, তার নাম কি? Option A Pushyamitra, option B Agnimitra, option C Vasumitra, option C Srigupta. এখানে সঠিক উত্তর হবে অপশন এ পুষ্যমিত্র, যে শুঙ্গ বংশ প্রতিষ্ঠা করেছিলেন। চীন দেশের এক উপজাতি ধ্বংস বংশধর হলো কুষাণেরা, সেই উপজাতিদের নাম কি? Option A Drona, option B Shaka, option C Hun, option E Yuezhi. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি ইউচি। ইউচি জাতিরা হচ্ছে চীন দেশের একজন চীন দেশের উপজাতি বংশধর হলো কুষাণেরা, এই উপজাতিদের নাম হচ্ছে ইউচি। ভারতে ছশো ছয় খ্রিস্টাব্দে কে রাজ রাজ্যভার গ্রহণ করেন? Option A Harshavardhana, option B Vikramaditya, option C Prabhakar Vardhana, option D Skandagupta.
এখানে সঠিক উত্তর হবে অপশন এ হর্ষবর্ধন ছশো ছয় ছশো ছয় খ্রিস্টাব্দে রাজসভায় রাজ্যসভা রাজ্যভার গ্রহণ করেন। পাল বংশের রাজত্বকাল দুটি বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছিল কোথায় কোথায়? Option A Vikramshila Nalanda, option B Vikramshila Somapur, option C Nalanda Somapur, option D Nabadwip Gaur. এখানে সঠিক উত্তর হবে অপশন বি বিক্রমশীল ও সোমপুর। নিচের কোনটি পাল যুগের সন্ধ্যাকার নন্দীর একটি রচনা? Option A Nyayakandali, option B Ramcharit, option C Priyadarshika, option D Dansagar. এখানে সঠিক উত্তর হবে অপশন বি রামচরিত। সেন বংশের শাসনকালে পবনদূত রচিত হয় সেন বংশের শাসনকালে পবনদূত রচিত হয় রচয়িতার নাম কি? Option A Jaydev, option B Gobardhan, option C Dhoyi, option D Ballal Sen. ধৈর রচয়িতাকে? সরি, পবন পবনদূতের রচয়িতাকে? উত্তরটা বলে দিয়েছি। খ্রিস্টীয় নবম থেকে বারোশো শতক পর্যন্ত কোন বংশ আজমির ও দিল্লি অঞ্চলে প্রতিপত্তির সঙ্গে রাজত্ব করেছিল ও মুসলমান আক্রমণ প্রতিরোধে সচেষ্ট ছিল? অপশন এ সহি বংশ, অপশন বি চৌহান বংশ, অপশন সি শুঙ্গ বংশ, অপশন ডি পুষ্যভূতি বংশ। এখানে সঠিক উত্তর হবে অপশন বি চৌহান বংশ। কোন রাজা সুলতান মাহমুদদের ভারত আক্রমণের সময় পরাজিত হন এবং পরাজিত জয়ের গ্লানি বলবার জন্য শেষ পর্যন্ত আত্মহত্যা করেন? সরি, এখানে ভুলবার হবে এই কথাটা। যখন হেরে গেছিল তিনি, তখন তিনি গ্লানি সহ্য করতে পারেনি, যে কারণে হচ্ছে তিনি আত্মহত্যা করেছিলেন। Option A Jaipal, option B B Prithviraj Chauhan, option C Anandpal, option D Sabuktigin. এখানে সঠিক উত্তর হবে অপশন সি আনন্দপাল। তিনি আর গ্লানি সহ্য না করতে পেরে আত্মহত্যা করেছিলেন আনন্দপাল। বাহমনি বংশ কে প্রতিষ্ঠা করেন? Option A Firoz Shah, option B Khizr Khan, option C Alauddin Bahmani Shah, option D Sabuktigin. এখানে সঠিক উত্তর হবে অপশন সি আলাউদ্দিন বাহমনি শাহ। তিনি ছিলেন বিচক্ষণা, ন্যায়পরায়ণা, দয়াবতী, প্রজা হিতৈষিণী, বিদুষী, সমরকুশলা ও রাজোচিত গুণসম্পন্না। কার সম্বন্ধে একথা ঐতিহাসিক মিন উল সিরাজ বলেছিলেন? অপশন এ ঝাঁসি রানী Lakshmibai, option B Chand Bibi, option C Razia Sultana, option D Nurjahan.
এখানে সঠিক উত্তর হবে অপশন সি রাজিয়া সুলতানা। ব্রহ্মজিৎ গৌড় কে ছিলেন? অপশন এ আকবরের সভাসদ, অপশন বি শেরশাহের হিন্দু সেনাপতি, অপশন সি গৌড়ের রাজা, অপশন ডি সমুদ্রগুপ্তের প্রধানমন্ত্রী। এখানে সঠিক উত্তর হবে অপশন বি শেরশাহের একজন হিন্দু সেনাপতি ছিলেন ব্রহ্মজিৎ গৌড়। শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? Option A Murshidabad, option B Karnasubarna, option C Bishnupur, option D Rajgriha. এখানে সঠিক উত্তর হবে কর্ণসুবর্ণ। বর্তমানে এই কর্ণসুবর্ণই হচ্ছে মুর্শিদাবাদ জেলা। হলদিঘাটের যুদ্ধে মোগলদের প্রধান সেনাপতি কে ছিলেন? Option A Jaswant Singh, option B Man Singh, option C Bairam Khan, option D Shaista Khan. এখানে সঠিক উত্তর হবে অপশন সরি এখানে সঠিক উত্তর হবে মানসিংহ। বাংলার ইতিহাসে প্রথম নির্বাচিত রাজার নাম কি? Option A Chandragupta Maurya, option B Golap sorry Gopal, option C Ballal Sen, option D Ajatashatru. এখানে সঠিক উত্তর হবে অপশন বি গোপাল, বাংলার ইতিহাসে প্রথম নির্বাচিত রাজার নাম। কতজন মন্ত্রী শিবাজিকে রাজকার্যে সরাসরি সহায়তা করতেন? অপশন এ একজন, অপশন বি পাঁচজন, অপশন সি আটজন, অপশন ডি দশজন। শিবাজিকে তার রাজকার্যে সহায়তা করতেন কতজন? এখানে সঠিক উত্তর হবে অপশন সি আটজন। শিখদের সর্বশেষ ধর্মগুরু নাম কি? Option A Nanak, option B Tegh Bahadur, option C Guru Gobind Singh, option D Kabir. শিখদের সর্বশেষ ধর্মগুরুর নাম? এখানে সঠিক উত্তর হবে option C Guru Gobind Singh. Thank you for watching this video. ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম দ্বারা ভিডিও বা mcq class পেতে প্রতিদিন আমার চ্যানেলটি ফলো করুন, দেখুন। সকাল সাতটায় এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড হতে চলেছে, সঙ্গে থাকুন। Thank you thank you.